আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী, এটি একটি চিকিৎসা কেন্দ্র। এটা রাজশাহীতে অবস্থিত। এখানে সব ধরনের রোগের চিকিৎসা করা হয়। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট 14 ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট 14 ওষুধ মূলত যেসব রোগীর কিংবা মহিলাদের মেদ বৃদ্ধি পাচ্ছে, সেটা পুরুষ হতে পারে মহিলা হতে পারে, তাদের ক্ষেত্রে একমাত্র কেন্ট ওষুধটি 14 ওষুধটি প্রযোজ্য। কেন্ট 14 ওষুধটি এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ওষুধ। কেন্ট 14 কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 14 ওষুধটি মূলত যেসব রোগী মোটা, মেদ বৃদ্ধি, তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কেন্ট 14 ওষুধের কার্যকারিতা দুর্বলতা, সাধারণ দুর্বলতা, স্নায়বিক ব্যাধি, স্নায়বিক ক্লান্তি, অবসাদ, অনিদ্রা ও মৃদু প্রমোশক টেনশন ইত্যাদিতে এই কেন্ট 14 ওষুধটি কার্যকারী। কেন্ট 14 ওষুধ এর মানে কী কী ওষুধগুলো মিশ্রণ রয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Avena sativa, acid phos, ginseng, Kali phos, zincum met, valeriana ইত্যাদি ওষুধ কেন্ট 14-র মধ্যে মিশ্রণ রয়েছে। কেন্ট 14 ওষুধের লক্ষণ যেমন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, দুর্বলকারী অসুস্থ এবং পরবর্তীতে প্রভাব, স্নায়বিক ব্যাধি এবং স্নায়বিক ক্লান্তি, অনিদ্রা ও বিষণ্ণতা, উত্তেজনা, ক্লান্তি ও হালকা প্রশান্তিদায়ক। যেসব কারণে আপনার মেদ বৃদ্ধি পায় সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। যেমন এক নম্বরে প্রচুর পরিমাণে চিনি ও পানীয় পান করছেন, এই ধরনের চিনি কারণে পেটে চর্বি জমে, শুধু পেটে নয় লিভারও চর্বি জমতে পারে। তাই খাদ্য তালিকা থেকে চিনি বাদ দিন। চিনি ছাড়া চা, ব্ল্যাক কফি ইত্যাদি পান করতে পারেন। প্রচুর পরিমাণে প্রক্রিয়াজাত খাবার যেমন প্যাকেটজাত খাবার খেলে পেটে চর্বি জমে। বাইরে খাওয়া কমিয়ে বাড়িতে তৈরি খাবার খেতে হবে।
আচ্ছা, বিভিন্ন ধরনের সবজি ফল খেতে হবে, যেমন সঠিক মানের প্রোটিন না খাওয়া। প্রোটিন শুধু গুরুত্বপূর্ণ মাইক্রো নিউট্রিয়েন্ট যা পেটের চর্বি কমাতে সাহায্য করে, তাই মাছ, মাংস, ডিম, দুধ ও বাদাম খেতে হবে। আচ্ছা, শারীরিক কাজের অভাব, শারীরিক পরিশ্রম করলে ওজন কমানো খুব কষ্ট, এটা ছাড়া উপায় নেই, তাই ব্যায়াম করতে হবে, সারাদিন বসে থাকলে হবে না। আচ্ছা, খেতে বসলে একবারে বেশি পরিমাণে খেয়ে ফেলা পেটের চর্বি বাড়ায়, এটি বড় কারণ। বেশি পরিমাণে খেলে প্রচুর ক্যালোরি শরীরে প্রবেশ করে ফেলে। একবার বেশি না খেয়ে ঘন ঘন অল্প পরিমাণে খেতে পারেন। আচ্ছা, মানসিক চাপের কারণে পেটের চর্বি বাড়তে পারে। কী খাচ্ছেন সেদিকে খেয়াল রাখছেন না, বাসায় সঠিক ঠিকঠাক খাচ্ছেন কিন্তু বাইরে যে যা দিচ্ছে খেয়ে ফেলছেন, তাহলে কিন্তু আর হবে না। আচ্ছা, ট্রান্সফ্যাট উপায়ে দুটি আমাদের শরীরে প্রবেশ করে, প্রাকৃতিকভাবে এবং কৃত্রিমভাবে। প্রাকৃতিকভাবে চর্বি আসে মাংস থেকে এবং দুধের তৈরি পণ্য থেকে। কৃত্রিমভাবে যে ট্রান্সফ্যাট আমাদের শরীরে আসে তা সমস্যা সৃষ্টি করে, যেমন ডোনাট, কেক, হিমায়িত পিৎজা, প্যাকেট, বিস্কুট, মার্জিন ইত্যাদি। ট্রান্সফ্যাট খাবার খেলে কোলেস্ট্রল LDL বাড়ায় এবং ভালো কোলেস্ট্রল HDL কমিয়ে দেয়। পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে বাড়তে পারে চর্বি, তাই 7 থেকে 8 ঘন্টা ঘুমানো দরকার। শুধু সমস্যা খুঁজে বের করে থাকলে হবে না, নিয়ম মেনে চললে ভুঁড়ি কমে যাবে। আচ্ছা, এরকম যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কেন্ট 16 ওষুধটি ব্যবহার করবেন, আর যেটা বলা হলো আপনারা সেই নিয়মগুলো মেনে চলবেন। আচ্ছা, এই ওষুধটা খাবেন কী করে? কেন্ট 16 প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণে মিশিয়ে সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করুন। আমি আবার বলছি, যখন ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে 3 বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনের ফলে আপনার লক্ষণ যদি অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ নেন। কেন্ট 14 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরেও চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা ঠিক নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সম্পন্ন হবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে www.arogyahomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যেসব পুরুষ মহিলা বন্ধা বাচ্চা হচ্ছে না, আশা ছেড়ে দিয়েছেন, হতাশার মধ্যে আছেন, আমি বলবো আল্লাহ ভরসা রাখেন, বাচ্চা আপনার হবে। আসেন, চিকিৎসা নিন, আল্লাহ সহায়তাকে এটি সম্ভব। ভিডিও নিচে আমার বিস্তারিত লিঙ্ক দিয়ে দেবো, সেখানে সব কিছু পাবেন। আলোচনা আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।